পুরীতে ঘুরতে গিয়ে আমার সাথে এত বড় একটা দুর্ঘটনা ঘটবে আমি তা নিজেও আশা করতে পারিনি। আমার কপালে এতটা দুর্ভোগ আর এত কষ্ট লেখা ছিল আমি নিজেও আশা করতে পারিনি। কি থেকে কি হয়ে গেল নিজেও বুঝতে পারলাম না। হাসি মুখে গেলাম পুরীতে, আর বাড়ি এসে চোখের জলে নাকের জলে একাকার হয়ে হসপিটালে ভর্তি হতে হলো আমাকে বাধ্য হয়ে। So hello everyone, welcome back to my channel ar ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। বাই the way guys, ভিডিওটা অনেকদিন আগেকার, 2 সপ্তাহ হতে গেল আমরা পুরীতে গেছিলাম। আর পুরীতে গিয়ে আমার সাথে এত বড় একটা সিনকেট হবে, এতটা দুর্ঘটনা আমার সাথে ঘটবে আমি ধারণাও করতে পারিনি, যে কারণে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তোমরা আমার শর্ট ভিডিওতে দেখেছো যে আমি বাড়িতে আসার পর হসপিটালে ভর্তি হয়েছি, এমনকি অনেক রকম আমাকে ইঞ্জেকশন নিতে হয়েছে, স্যালাইন নিতে হয়েছে, হসপিটালে ভর্তি পর্যন্ত আমাকে থাকতে হয়েছে। আর আমার সাথে এরকম কিছু হবে আমি ধারণাও করতে পারিনি। আনন্দ করতে করতে পুরীতে গেছিলাম আর কাঁদতে কাঁদতে বাড়িতে এসেছি। কেন আমার সাথে এরকম হয়েছে সেটা অবশ্যই তোমরা জানতে পারবে, তার জন্য এই ভিডিওটা দেখতে থাকো। আর সব কথা হয়তো এই এক ভিডিওতে বলা আমার দ্বারা সম্ভব হবে না, ভিডিওটা যেহেতু শর্ট ভিডিওর মধ্যে করছি তাই জন্য সব কথা এই ভিডিওতে হয়তো বলা সম্ভব হয়ে উঠবে না। তাই নেক্সট ভিডিওতে আর তোমাদের সাথে অনেক কথা শেয়ার করবো যে কেন আমার পুরীতে গিয়ে এত বড় দুর্ঘটনা আমার সাথে ঘটেছিল। যাই হোক বন্ধুরা, আগের দিন উঠেছিলাম ট্রেনে, আনন্দ করতে করতে উঠেছিলাম, যে ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম খুব তাড়াতাড়ি, কিন্তু তারপরে আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তার কারণ কি সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। পুরীতে ভালোভাবেই যাচ্ছিলাম। দেখো এখন আছি ট্রেনে, আর এখন বাজে সকাল 8টা নাগাদ। এখনও আমরা Puri স্টেশনে পৌঁছাইনি, এখনও চলন্ত স্পিডে ছুটে চলেছে পুরীর উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য, Puri স্টেশনে যাওয়ার জন্য। আর আমি ছিলাম ভীষণ এক্সাইটেড, আর আমরা যারা সবাই ছিলাম সবাই খুব ছিলাম এক্সাইটেড যে পুরীতে গিয়ে খুব আনন্দ করব। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো সকাল 9টা নাগাদ Puri স্টেশনে আমাদের ট্রেনটা অলরেডি ঢুকে পড়েছে, আর আমরা ট্রেন থেকে নেমেও পড়েছি। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে সবাই ওয়েট করছি, কারণ আমাদের যে আগে আমার এক বান্ধবী আর বান্ধবীর বর, ওরা যেহেতু আগের দিন Puri ঢুকে গেছিলো, যে হোটেলে ওরা থাকবে সেই হোটেলে আমাদের রুম বুকিং করা ছিল। তো তার সাথে কথা হচ্ছে যে এটা অ্যাকচুয়ালি কোথায় আর আমরা কিভাবে যাব, তো তার জন্যই ওর সাথে কথা হচ্ছে। আর এখানে আমরা এখনও অপেক্ষা করছি। আর এই মুহূর্তেও আমি ভীষণ এক্সাইটেড ছিলাম আর খুব আনন্দের স্বরেই ছিলাম যে খুব আনন্দ করব, পুরীর সমুদ্রে মানে স্নান করব, মন্দির দেখতে যাব, অনেক কিছু এক্সাইটেড ছিল, মনের ভেতরে অনেক স্বপ্ন ছিল। কিন্তু স্বপ্নগুলো যে আমার এইভাবে মানে নষ্ট হয়ে যাবে আমি বুঝতে পারিনি। আনন্দ করতে করতে গেছি, এখন স্টেশনে আছি। আর এখন এই মুহূর্তে ওর সাথে কথা হয়ে যাওয়ার পর আমরা এখন রওনা দিয়েছি অটো স্ট্যান্ডে যাওয়ার জন্য। অটো ওখান থেকে অটো স্ট্যান্ড থেকে অটো ধরে আমরা যাব সোজা রুমে, রুমে গিয়ে তারপরে ফ্রেশ হব। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে তোমাদেরকে আমি বলবো যে আমার কি হয়েছিল আমার সাথে আর কেন আমি এই কথাগুলো বললাম তোমাদেরকে যে পুরীতে গিয়ে আমার অ্যাকচুয়ালি সত্যি শ্যুট করেনি। এবার এই কথাটা বললে আমার যে শত্রুগুলো আছে কিছু মানুষ, তারা হয়তো বলবে হ্যাঁ তুই পাপী মানুষ, তাই জন্য তুই Puri গেছিলি, তোর সাথে এইগুলো হয়েছে, কই আমাদের সাথে তো হয় না। আসলে দুর্ঘটনা কার সাথে কখন কিভাবে হবে কেউ বলতে পারবে না। আজ আমার সাথে হয়েছে, কাল তোমার সাথেও হবে। দুর্ঘটনা সবার সাথেই ঘটে, তো আমার সাথেও ঘটেছিল। যাই হোক, এখন দেখো অটো স্ট্যান্ডে চলে এসেছে আর আমাদের অটো ভাড়া করা হয়ে গেছে। এখন আমরা রুমে যাবো আর কি, যে হোটেলটা আমাদের বুকিং করা হয়েছে সেখানে আমরা সবাই যাব। আর এই মুহূর্তে আমাদের ব্যাগের অবস্থা দেখছো, প্রচুর লোড ব্যাগ আর প্রচুর জার্নিং আছে। আর তার তো বড় কথা ভীষণ এক্সাইটেড ছিলাম যে আনন্দ করব আনন্দ করব এরকম একটা ব্যাপার। আনন্দও করেছে, পুরো 4টে দিন যে ছিলাম ভীষণ আনন্দ করেছি। এমনকি আমার ভাগ্যটা এতটাই ভালো যে ঠিক জন্মাষ্টমীর দিনেই আমরা কি পুরীতে ছিলাম, Puri Jagannath Mandir সেই দিনই আমরা দর্শন করেছি। আমার ভাগ্যটা এতটাও খারাপ নয়, আমি সেটা খুব ভালো করে জানি। কিন্তু কিছু কিছু মানুষের হয়তো এটা নিয়ে খোঁচা মারা কথা বলার স্বভাব, আর কেউ তো কারো ভালো সহ্য করতে পারে না, এটা তো সবাই জানে। যখন কিছু ভালো করবে তোমাকে পিছনে টেনে হিচড়ে নিচে নামানোর চেষ্টা করা হবে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমরা এখন আমাদের হোটেলের সামনে চলে এসেছি, মানে আর কি যে হোটেলে আমাদের রুম বুকিং করা হয়েছে সেখানে চলে এসেছি। আর এখন আর কি অটোর ভাড়া টাড়া দিয়ে আর কি সব দেনা পাওনা মেটানো হচ্ছে, এরপরে আমরা যাব রুমে। সো চলো তোমাদেরকে হোটেলটা দেখিয়ে দিই যে আমরা কোন হোটেলে ছিলাম। আর একদম আমরা কিন্তু সমুদ্রের ধারেই ছিলাম আর কি, সমুদ্র তার মাঝখানে বাজারটা পড়ছে, তারপরে আর কি আমাদের হোটেলটা পড়েছে। আর এই যে হোটেলের হলুদ কালারের গেটটা দেখছো, এটা হচ্ছে আমাদের হোটেল। আর হোটেলের নাম হচ্ছে, সরি আমি হোটেলের নামটা এই মুহূর্তে ভুলে গেছি, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি হোটেলের নামটা কি, আমি নিজেও ভুলে গেছি। হোটেলটার নাম হচ্ছে Sriniketan, sorry Sriniketan guest house হোটেলটার নাম। হোটেলটা ভালো ছিল রুম, আর যেহেতু আমরা পুরো 7 জন একটা রুমে থাকবো তার জন্য আর কি আমাদের রুমটা একটাই বুকিং করা হয়েছে। সো চলো রুমের ভেতরে কি আছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, সো চলো দেখতে থাকো। আমরা তো একা নেই, সিঙ্গেল নেই, আমরা মানে আমরা জয়েন্ট ভাবে এসেছি। আমরা আসো আমাদের রুমটা দেখে, খুব একটা হাইফাই রুম আমরা বলিনি। তো হচ্ছে দরজা, আর এই যে আসো, এই যে দুটো বেড আছে, আর সব অগোছালো হয়ে আছে কারণ অনেকজন মিলে আছি, 7 জন আমরা একসাথে আছি একটা রুমে। আর রান্না বান্না হচ্ছে, দেখো
আসাম আসাম।
এমার্জেন্সি 50,000 টাকা বাড়িতে আছে, আমি বাড়িতে নাই, আমি উড়িষ্যায় গেছি।
আসো।
এদিকে সবজি করছে।
এটা তোমার হচ্ছে আপনার মোটামুটি সোমবারে
হ্যাঁ, এখানে দিদি সবজি কাটছে,
হ্যাঁ,
ঠিক আছে, সোমবারে, হ্যাঁ সোমবারে
আর এখানে আমি এসে আর কি ভাত বসিয়ে দিয়েছি।
50,000 টাকা,
মোটামুটি দুপুরের মধ্যে নিয়ে যাবো না।
এই দেখো ভাত মানে ফুটে উঠেছে, আর এখানে ডাল সেদ্ধ বসানো হয়েছে, আর রান্নাঘরটা ছোটখাটোর মধ্যে একদম।
হ্যাঁ পুরীতে আসলে বলতেছে ভাই জায়গাটা।
আর এই হচ্ছে ঘর, এই ঘরে আমরা আছি। আর কি বলতো, মেন তো থাকা হচ্ছে রাতটুকুনের জন্য, সারাদিনে তো বাইরেতেই থাকবো, তাই সেরকম হাই ফাই শুধু শুধু পয়সা খরচা করে হাই ফাই রুম নেওয়ার
আচ্ছা ঠিক আছে। তো
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কোনো ইচ্ছা নেই আমাদের, তাই আমরা নিইনি। আর আমরা পুরো 7 জন একসাথে আছি, আমার আরো এনজয়টা বেশি ভালো হচ্ছে।
কি হয়েছে বলো তো, কালকে তোমাকে টাকা দিলাম
একসাথে থাকলে একটা ঝিমানি ব্যাপার হতো, কিন্তু একসাথে সবাই আছে, মানে এক জায়গায় রান্না বান্না হচ্ছে, খুব ভালো লাগছে। এই হচ্ছে রুম ট্যুর।
1 লাখ টাকা কালকে হ্যাঁ দিলাম, তাহলে দুইবার আসতে হবে, কালকেও আসতে হবে আবার 50,000 জন্য। আমি
আর এমনকি আমি লাইভে এসেও তোমাদেরকে বলেছিলাম যে আমার কি হয়েছিল। আর এমনকি আমি যখন শর্ট ভিডিওগুলো দিয়েছিলাম, হসপিটালে ভর্তি ছিলাম, সেখানে আমাকে অনেক দাদা ভাই, অনেক দিদি ভাই, আমার অনেক ভিউয়ার্স, আমার ভালোবাসার মানুষগুলো সব ভাই আমাকে অনেক অনেক কমেন্ট করেছে, দিদি ভাই তোমার কি হয়েছে, কি হয়েছে, কেন তুমি হসপিটালে ভর্তি। সত্যি আমি তাই ভাবি যে আমার নিজের মানুষগুলো যারা আমার খোঁজ নেয়নি, আমি যখন হসপিটালে ভর্তি ছিলাম, যাদেরকে আমি নিজের মনে করি, কিছু মানুষ আছে আমার খোঁজ নেয়নি, অথচ যাদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, সেই মানুষগুলো আমার খোঁজ নিয়েছে, আমার কি হয়েছে, আমি কেন হসপিটালে ভর্তি, সেই মানুষগুলো আমার খোঁজ নিয়েছে, আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছে যে আমার কি হয়েছে। তাই জন্যই আমি বলি যে সত্যি রক্তের সম্পর্ক আজকাল কিছু না, মনের সম্পর্ক, মনের ভালোবাসাটাই হচ্ছে মেন। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আমি সম্পূর্ণটা তোমাদেরকে জানাতে পারলাম না, জাস্ট আমরা রুমে এসেছি সেটাই আর কি, সেই ভিডিওটা তোমাদেরকে আমি দিলাম মিনি ব্লগ হিসাবে। তো নেক্সট ভিডিওতে আমি জানাবো যে আমার কি হয়েছিল আর সেই রোগটা আমার এখনও সেরেছে কিনা। এমনকি অনেকে এখনও জিজ্ঞাসা করছে দিদিভাই তোমার কি সেই রোগটা সেরেছে, কিন্তু মানে আমার সাথে এখনও কি হচ্ছে না হচ্ছে তোমাদের সমস্তটা জানাবো। আর এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে দুই দাদা এখন খেতে বসেছে। আমরা রান্না করেছিলাম চটজলদি এসে দুটো ভাত রান্না করেছিলাম, পটল ভাজা করেছিলাম, সাথে ডাল ছিল আর দেশে ঘি, গাওয়া ঘি ছিল, সেই নিয়েই আমরা সবাই মিলে দুটো দুটো করে খেয়ে নিলাম। তারপরে আমরা যাবো সমুদ্রে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কিন্তু জানিও। টাটা।